সব আপনাদের ক্রেডিট। তাই আপনাদেরকে thank you so much, I love you.
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার বাড়িতে গিয়েছিলেন কয়েকজন টেলিভিশন সাংবাদিক, যারা অনুমতি ছাড়াই তার বাবা মাকে উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে ভিডিও ধারণ করেন। এমনকি পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা বিনা অনুমতিতে ঘরে ঢুকে পড়েন। এমন গুরুতর অভিযোগ তুলেছেন রিপন মিয়া নিজেই। সোমবার দুপুর বারোটার দিকে ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে এই অভিযোগ জানান সহজ সরল জীবনে অভ্যস্ত রিপন মিয়া। স্ট্যাটাসে রিপন মিয়া কি বলেছেন তা দর্শকদের জন্য হুবহু তুলে ধরা হলো। আমি রিপন মিয়া, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি দু হাজার ষোলো সাল থেকে দীর্ঘ নয় বছর ধরে এই স্থানে আসতে পেরেছি। এই সময়ে আমার দ্বারা কারো ক্ষতি করার কোনো রেকর্ড নেই। এমনকি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমাকে ডাকলে আমি সবসময় সাড়া দিয়েছি।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
আল্লাহর অশেষ রহমতে সময়ের সঙ্গে সঙ্গে যখন আমার প্রতি মানুষের ভালোবাসা বাড়তে থাকে, তখন আমার পেজ হ্যাকের চেষ্টা থেকে শুরু করে টিভিতে ইন্টারভিউ না দিলে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়া হয়। আজ সোমবার ঢাকা থেকে কয়েকজন টিভি সাংবাদিক আমার বাড়িতে এসেছিলেন। তারা কারো অনুমতি না নিয়ে আমার পরিবারকে ভিডিও করতে থাকেন এবং দূরে ক্যামেরা রেখে উল্টাপাল্টা প্রশ্ন করেন। এমনকি পরিবারের মহিলা সদস্য ঘরে থাকা সত্ত্বেও তারা অনুমতি না নিয়ে ঘরে ঢুকে যান। আমি সবসময় বলে এসেছি যে আমার শিক্ষা নেই, পড়াশোনা করতে পারিনি। স্বাভাবিকভাবেই আমার পরিবারের কোনো সদস্যই শিক্ষিত নন এবং কখনোই তারা মিডিয়ার মুখোমুখি হননি। আমি কোনো সময় আমার পরিবারকে ফেসবুকে দেখিয়ে টাকা আয় করতে চাইনি। টিভি চ্যানেলের নাম চাইলেই আমি প্রকাশ করতে পারতাম, তবে কাউকে ছোট করার উদ্দেশ্য কখনোই আমার ছিল না। এই ঘৃণ্য কাজটি যারা করেছেন তারা নিজেদের বিবেককে প্রশ্ন করুন। এভাবে টাকা আয় করে নিজের পরিবার ও সন্তানদের খাওয়াতে যদি আপনাদের বিবেক না জাগে, তাহলে আমারও আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Shafiqul Islam Shanto, N P B.